ক্যাটওয়াক শুনলেই মাথায় আসে মডেলদের কথা, কিন্তু এবার মডেল নয়, বরিশালের লাল গালিচায় হেঁটেছে এক ঝাঁক বিড়াল। চোখে সানগ্লাস, গলায় ফিতা, কেউ আবার দর্শকদের দিকে তাকিয়ে দিয়েছে স্টাইলিশ মিউ। ভাবছেন ফ্যাশন শো? না, এটা ক্যাট শো, আর তাতে ছিল এমন রঙিন উচ্ছ্বাস যা মানুষকেও হার মানিয়েছে। দুই হাজার বাইশ সালের প্রথম আয়োজনের পর এবার দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হল বরিশাল ক্যাট শো। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পঞ্চাশটি দেশি বিদেশি বিড়াল অংশ নেয় এই প্রতিযোগিতায়। কেউ পার্সিয়ান, কেউ সায়ামিজ, কেউ আবার দেশি টমি।
ড্রেস পরিয়ে রাখতাম, খুলে ফেলতো বারবার বারবার। প্র্যাকটিস করতে করতে একটা টাইমে ড্রেস পরাতে গিয়ে তো একটা টাইমে খুব অ্যাগ্রেসিভ হয়ে গেল। দেন হচ্ছে অনেক কষ্ট, মানে ওকে ড্রেসের প্র্যাকটিসটা করতে আমার অনেক ডিফিকাল্ট, অনেক মানে কষ্ট হয়ে গেছে আমার জন্য।
আমার বিড়ালের নাম হচ্ছে মোয়েজ্জা। আজকে ও প্রথমবার এরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করছে, তো সেক্ষেত্রে ও আসলে খুবই ভালো লাগছে, আমারও ভালো লাগছে, অন্যান্য বিড়ালের সাথে দেখা হচ্ছে।
তাদের সাজানো লোম, ভঙ্গিমা আর নড়াচড়ায় মুগ্ধ হয়ে গিয়েছিল দর্শকেরা। মঞ্চের লাল গালিচা যেন এক রূপকথার রাজপথ, যেখানে অভিভাবকরা হাত ধরে নিয়ে আসছেন তাদের আদরের পোষ্যকে।
হচ্ছে ডগ সবাই আর কি হ্যান্ডেল করতে পারে না, বা এটা বাসা বাড়িতে রাখা ওইভাবে পসিবল হয় না যতটা আমরা ক্যাট আর কি পুষে থাকি।
কারো কপালে টিপ, কারো শরীরে বর্ণিল পোশাক, কেউ আবার স্রেফ নরম লোমে মোড়া এক ভালোবাসা। পুরো হলরুম তখন ভরে গেছে হাসি, তালি আর ক্যামেরার ক্লিকে ক্লিকে। আয়োজকদের একজন জানালেন, এই আয়োজনের মূল উদ্দেশ্য মানুষের মধ্যে প্রাণীর প্রতি ভালোবাসা ও সহমর্মিতা বাড়ানো।
আসলে বাংলাদেশের প্রত্যেকটি পেটেরই খাওয়ার দরকার আছে, একটু উন্নত মানের খাবার, যেগুলো আমরা বেসিক্যালি আসলে অনেক পেট প্যারেন্টসরা ফোকাস দেয় না। ভালো মানের খাবার খাওয়াইলে একটা কেটের আরো দশ থেকে পনেরো বছর বাঁচতে পারে। এই জন্য আমাদের এখানে আসা। আর আমাদের এখানে আরেকটা জিনিস আমরা স্প্রেড করতে যাচ্ছি যে পোষা প্রাণীর প্রতি একটু সহায় হন।
শীতের সময় বিড়ালদের ক্যাট ফ্লু ভাইরাসে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে, তাই আয়োজকেরা সবাইকে সময় মতো ভ্যাকসিন নেওয়ার পরামর্শ দেন।
ক্যাট ফ্লু একটা ভাইরাস রোগ, এটার আসলে চিকিৎসা তেমন লাভ হয় না। আমরা পরামর্শ দিই যে ক্যাট ফ্লুর ভ্যাকসিন দেওয়ার জন্য, এবং এটি বছরে একবার দিলেই হয়। আরেকটি ভ্যাকসিন যেটি আমরা সবসময় যারা বিড়াল পালে এদের দিতে বলি, সেটা হলো আপনার রেবিস ভ্যাকসিন, জলাতঙ্ক।
প্রতিযোগিতার পাঁচটি বিভাগে নির্বাচিত হয় পনেরো জন বিজয়ী। কেউ জিতেছে কিউটেস্ট ক্যাট, কেউ best grooming. News desk, R T V.